পাত্রী চট্টগ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা এবং ভাইয়ের সাথে চট্টগ্রামে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি চট্টগ্রামের ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে one two six zero nine five. আমাদের পাত্রীর নাম রেহানা আক্তার, ডাক নাম রেহানা। তার বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন। তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে আট বছরের। আমাদের পাত্রী থ্রি পিস পরতে পছন্দ করেন। তিনি স্কুটি চালাতে পছন্দ করেন। পছন্দের খাবার বিরিয়ানি। আপনার স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী চট্টগ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা এবং ভাইয়ের সাথে চট্টগ্রামে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো, সৎ চরিত্র, যত্নবান এবং ভালো পরিবারের হতে হবে। তার বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের একটি অথবা দুটি সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। সরকারি, বেসরকারি চাকরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। যে কোনো গায়ের রঙের বর্ণের পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। চট্টগ্রামের ভিতরে যারা অবস্থান করছেন তারা প্রস্তাব করবেন, তাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি কিভাবে পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, অথবা আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন। অথবা আপনারা চাইলে আপনার আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য থাকছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বার। খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারগুলো আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে কোনো নাম্বারে কল করে আপনাদের যে কোনো তথ্য জানতে পারেন। এছাড়া আমাদের পেজে নিত্য নতুন বায়োডাটা অর্থাৎ পাত্রপাত্রীর সিভিগুলো যাচ্ছে, আপনারা সেখান থেকেও যে কোনো পাত্রপাত্রীর তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।